গরুর মাংস রান্না করার ক্ষেত্রে কিছু জিনিস আমাদের মাথায় রাখতে হয়, যেমন রান্নার পরে কালারটা কেমন হয়েছে বা প্রপারলি মাংসটা সিদ্ধ হয়েছে কি না, আর সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে মাংসের স্বাদ কেমন হয়েছে। আর এইসব বিষয়ে ঠিক থাকলে বুঝতে হবে আপনার রান্নাটা পারফেক্টভাবে হয়েছে। আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো খুব সহজে গরুর মাংস রান্না। খুবই অল্প সময়ের ভিতরে পারফেক্টভাবে কিভাবে গরুর মাংস রান্না করতে হয় ওরই একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আমার এই ছোট ছোট টিপস নতুনদের জন্য খুবই কাজে আসবে, যারা একদমই গরুর মাংস রান্না করতে পারে না। আমরা অনেক সময় বলে থাকি গরুর মাংস সিদ্ধ হয় না বা গরুর মাংস সুন্দর একটি কালার আসে না। আমি এই রেসিপিতে ছোট ছোট টিপস দেখিয়েছি, এটা ফলো করে রান্না করলে ইনশাআল্লাহ আপনিও গরুর মাংসটা পারফেক্টভাবে রান্না করতে পারবেন। গরুর মাংস টেস্ট হবে বিয়ে বাড়ির মাংসের স্বাদের থেকেও কোনো অংশে কম নয়। আশা করছি আমার এই সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। গরুর মাংস রান্না করার জন্য প্রথমে 1 কেজি গরুর মাংস ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি হাড় চর্বি সহ মাংসটা নিয়েছি, তাতে মাংসটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আমি আজকে গরুর মাংসটা হাতে মেখে রান্না করব। তার জন্য প্রথমে 2 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা সমান সমান দিতে হবে। তারপর দিয়ে দিলাম হাফ কাপ শুকনো মরিচ বাটা, 1 কাপ পেঁয়াজ কুচি, 4 থেকে 5টা দারুচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম। 1 টেবিল চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, 1 কাপ রান্নার তেল দিয়ে দিলাম। এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব। গরুর মাংসটা এইভাবে হাতে মেখে রান্না করলে অনেক বেশি মজা লাগে। যত বেশি সময় ধরে মাখাতে পারবেন তত বেশি মজা লাগে। বিয়ে বাড়ির বাবুর্চিরা কিন্তু এইভাবেই গরুর মাংস হাতে মেখে রান্না করে, তার জন্য তাদের মাংসটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয় আর অনেক বেশি সফট হয়। এখন আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব, তাতে মাংসের ভিতরে সব কিছু ঢুকবে ভালো করে। 1 ঘন্টা পরে চুলার জালটা ওপেন করে দিয়েছি। তারপর ভালো করে একবার নাড়াচাড়া দিয়ে নিব। ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি আবারও 10 মিনিটের জন্য ঢেকে দিব। 10 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি। দেখুন গরুর মাংস থেকে কতটা পানি বের হয়েছে। এইখানে কিন্তু আমি কোনোভাবে পানি অ্যাড করিনি, আমি কিন্তু গরুর মাংসটা ঢেকে ঢেকে কষিয়ে নিচ্ছি। 10 মিনিট পর পর শুধু ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, তাতে আস্তে আস্তে গরুর মাংসের গা থেকে পানিটা শুকিয়ে যাবে আর গরুর মাংসের সাথে মশলাগুলো ভালো করে কষানো হয়ে যাবে। আমি যেহেতু আলু পছন্দ করি তাই আমি এখানে 2 থেকে 3টা আলু কেটে দিয়েছি। মাংস থেকে আমাদের ফ্যামিলিতে আলু বেশি পছন্দ করে সবাই। আমি আলুগুলো মাংসের সাথে ভালো করে কষিয়ে নিব, তারপর আবারও ঢেকে দিব। এইভাবে কিন্তু আমি 30 মিনিট ধরে কষিয়ে নিয়েছি মাংসটা। 4 থেকে 5টা রসুন দিয়ে দিলাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। গরুর মাংসটা আমার রসুন দিয়ে খেতে বেশি মজা লাগে। এইভাবে আমি 30 মিনিট ধরে কষিয়ে নিলাম। আমি খুবই দুঃখিত, ক্যামেরার কোনো সমস্যার কারণে আমি পানি দেওয়ার ক্লিপসটা দেখাতে পারিনি। আমি এখানে গরম ফুটন্ত পানি দিয়েছি 3 কাপ। এখন 30 মিনিটের জন্য ঢেকে দিব। 30 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিব। এর ভিতরে আমি 2-1 বার ঢাকনা খুলে নাড়া দিয়ে নিয়েছিলাম।
মাংসটা কিন্তু আমার 90% সিদ্ধ হয়ে গিয়েছে। আর 5 মিনিট রান্না করে নিলে কিন্তু আমার গরুর মাংস রান্না হয়ে যাবে। এইভাবে গরুর মাংস রান্না করলে কিন্তু অনেক বেশি মজা লাগে আর একদম প্রপারলি সিদ্ধ হয়। গরুর মাংসটা রান্না করার আগে 1-2 ঘন্টা মাখিয়ে রাখতে হবে, তাতে গরুর মাংসটা খেতে যেমন মজা হবে আর একদম প্রপারলিভাবে সিদ্ধ হয়ে যাবে গরুর মাংসটা। গরুর মাংসটা রান্না হয়ে গেছে, এখন আমি চুলা জালটা বন্ধ করে দিব। এখন পরিবেশন করে নিচ্ছি। এই গরুর মাংসটা রান্না করা যে এত সহজ, খুবই অল্প সময় লাগে আর খেতেও মাশাআল্লাহ দারুণ মজা লাগে। একবার হলেও আমার এই রেসিপিটা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আমার এই সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।